সুতি ভয়েল কাপড়ের মধ্যে এগুলো কিন্তু পরে আপনার আড়ি সিকোয়েন্স,
ভয়েল কাপড়ের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্স। জি, 550 টাকার মধ্যে।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ জি, এটা আবার অনেক।
আমাদের কোয়ালিটি কি অনেক গর্জিয়াস কোয়ালিটি, এই যে কাট ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা মালের কোয়ালিটি দেখেন।
এগুলো বড় বড় শোরুমে কিন্তু বেশি বিক্রি করে। তো যেহেতু আমি মাধবদী থেকে দিই এই বড় বড় এগুলো, এটা
এই যে দেখেন বড় বড় এগুলি, এই যে 580 টাকায় দিয়ে দিব।
এগুলো কিন্তু কাজগুলো কিন্তু দামি কাপড়ের উপর কাজ করা। আপনি কি বুঝতে ভাববেন না যে নর্মাল কোনো লিলেন বা নর্মাল কোনো এসি কটন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না, আপনার বিরুদ্ধে যা দেখাইছে কোনো নর্মাল না। এই যে এই যে
কাজ করা দেখেন একদম এত গর্জিয়াস কাজ করা নাটা।
হ্যাঁ, গর্জিয়াস।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমি একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের গর্জিয়াস কাজ করা থ্রি পিস পাবেন। এখানে আপনারা কোয়ালিটিফুল থ্রি পিস, যেমন ইসলামপুরের কোয়ালিটি থ্রি পিস আপনারা এখান থেকে পাবেন কিন্তু অনেক কম দামে। প্রত্যেকটা থ্রি পিসে 100, 200, 300 টাকাও কিন্তু ডিসকাউন্ট থাকবে। আপনারা সেগুলো ইসলামপুরের ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে কত দাম কম। কারণ এই নরসিংদী, এই মাধবদী থেকে বাবুরহাট এসব এলাকা থেকে কিন্তু ইসে যায়, ইসলামপুর থ্রি পিস যায়। সেই কোয়ালিটিগুলো আজকে দেখাবো। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রত্যেক দিন দেখতে পাবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই আবার চলে আসলাম আপনার শোরুমে। মানে কোয়ালিটিফুল থ্রি পিস আপনি সবসময় মানে কাজ করা থ্রি পিস, মানে কি বলবো, ইসলামপুরের কোয়ালিটি থ্রি পিস শুধু দেখি আপনার দোকানটাই আর কি পাওয়া যায় সবসময়, গর্জিয়াস।
জি জি, দেখেন gorgeous.
হ্যাঁ, দোকানের নামটা আসার ঠিকানা বলেন।
Messrs Irfan cloth store.
Irfan cloth store,
জি, মাধবদী নতুন bus stand, JB diamond tower, নিচতলায়।
নিচতলায়। বাস স্ট্যান্ডে এসে কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ, বাস স্ট্যান্ডে এসে কল দিলে পাইবো।
আর যদি না আসতে পারে কন্ডিশন দেওয়ার ব্যবস্থা আছে।
কন্ডিশন, হ্যাঁ, কুরিয়ারে দিয়ে দেবো।
কত টাকার মাল?
এই 5000 টাকা।
510 টাকা অ্যাডভান্স দিলে দিয়ে দেবেন।
জি,
আর ডিসকাউন্ট দেন, আমি জানি আপনি ডিসকাউন্ট দেন, কারণ আপনি ইসলামপুরের কোয়ালিটি 100, 150, 200 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দেন, 300 টাকা ডিসকাউন্ট হয় কিছু কিছু কোয়ালিটিতে।
ডিসকাউন্ট আছে, সব ডিসকাউন্ট ভাই।
তো প্রথমে একটু লো মানে কম প্রাইসের মধ্যে থেকে শুরু করেন।
জি, প্রথমে যে কম প্রাইসে দেখেন একটা মাল আছে, এই যে কোয়ালিটিটা দেখেন,
বাইরের যে কম দামি কোয়ালিটি সেটাও কিন্তু কোয়ালিটি ফুল।
এই যে দেখেন কোয়ালিটি।
দেখেন কাপড় কিন্তু একদম একের কাপড় থাকবে এগুলো, মানে কাপড়ের কোয়ালিটি ভালো থাকবে।
হ্যাঁ জি, এই যে সালোয়ারটা, এই যে দেখেন ওড়নাটা।
এই যে ওড়নাটাও বড় থাকবে, দেখেন এই যে একদম কম প্রাইসে যেগুলো।
জি,
কত?
আচ্ছা, এটা আপনার 360 টাকা।
360 টাকার কোয়ালিটি কিন্তু ভাইয়ের কাছে অনেক ভালো কোয়ালিটি, 360 টাকা।
জি, 360 টাকা। এই যে আরেকটা আছে আরি, এই যে
এই দেখেন 360 টাকা কোয়ালিটিতে কিন্তু
360 টাকা। এই যে দেখেন সালোয়ারটা।
মানে ফ্রেশ কোয়ালিটি কম দামে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
দেখেন ওড়নাটা কী গর্জিয়াস। এগুলো কিন্তু আপনার কিনতে গেলে কিন্তু 450 টাকা নিচে কিনতে পারবেন না।
ওড়না, এই যে দেখেন, এই যে দেখেন
অন্য দেখেন, দেখেন এই যে অন্যায় গর্জিয়াস কাজ, 360।
450 টাকা পাইবো না, 360 টাকা মাত্র। আপনার কাপড়ের কোয়ালিটি যারা একবার নিবো আর বুঝতে পারবো যে কাপড়ের কোয়ালিটি কীরকম। এই যে দেখেন,
এই দেখেন আর একটা
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন 360।
360,
এই যে দেখেন, এই যে দেখেন
360।
360। এই যে আরেকটা কালার আছে, এই দেখেন
360-এর কালেকশন, এটা ধাতায় কাজ করাও
এটা হাতে কাজও আছে।
360,
জি 360। এই দেখেন, দেখছেন ওড়না কত বড়, 360 টাকা।
অনেক সুন্দর কালেকশনগুলো,
আরেকটা আছে আপনার সুতি কোয়ালিটি একটা কাপড় আছে দেখেন, যে 450 টাকা বিক্রি করছি, আজকে 420 টাকা দিব।
সুতি কোয়ালিটি।
এই যে
450, 420 টাকা দেবে। দেখেন সুতি, সুতি
যে সুতি, এটা হলো আপনার জামাটা অসুতি, সেল এটা একদম সুতি, এটা ওড়না সুতি, এসি কটন, এটা একদম সুতি কাপড়।
এটা পিওর, এটা কিন্তু সুতির মধ্যে, এটা কিন্তু এসি কটন না, সুতি,
জি এটা জামা ওড়না সবই সুতি। এই যে দেখেন, এই যে ওড়না দেখেন বড়, অনেক বড় ওড়না, 420 টাকা মাত্র।
পিওর সুতির মধ্যে কাজ করা এগুলো 420। ভয়েল কাপড়ের মধ্যে না ভাই?
জি সুতি বয়েল। এই যে আরেকটা আছে, আরেকটা ডিজাইন ডিজাইন আছে কয়েকটা।
ভয়েল, ভয়েলের মধ্যে দেখ, সুতি ভয়েল কাপড়ের মধ্যে এগুলো কিন্তু পরে আপনি অনেক আরাম পাবেন সুতির মধ্যে, চিকন সুতে।
এই যে দেখেন সুতি বয়েল কাপড়ের মধ্যে। আহা জি জি চিকুন সুতা। এই যে দেখেন, এই দেখেন, এই যে ওড়না দেখেন, 420 টাকা।
420। তারপর দেখেন
তারপর আরেকটা কোয়ালিটি যে আপনার সিকোয়েন্স, এই যে দেখেন,
সিকোয়েন্সের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এটা সালোয়ার, এই যে দেখেন সিকোয়েন্স, এটা আপনার 450 টাকা।
অন্য সিকোয়েন্স থাকবে। কত? 450,
যে এই যে আরেকটা আছে, এই যে সিকোয়েন্স,
450, 450।
জি 450।
হ্যাঁ এই দেখেন, এই যে সিকোয়েন্স, জামায় সিকোয়েন্স থাকবে, অন্য সিকোয়েন্স থাকবে।
এই যে সিকোয়েন্স, এই যে অন্য সিকোয়েন্স আছে, এই যে দেখেন
এই যে
450।
450।
এই যে আরেকটা জামা আছে দেখেন,
হ্যাঁ
এটা আপনার এই যে 500 টাকার মধ্যে সালোয়ার, এই যে ওড়নাটা, এই যে ওড়না 500 টাকার মধ্যে।
500,
এই যে আরেকটা মাল আছে প্রচুর, এই যে 500 টাকার মাল অনেক মাল আছে।
500 টাকা মালও কিন্তু অসংখ্য মাল, এগুলো 500 করে, এগুলো কাজটা বেশি কিন্তু।
এই যে দেন দুই স্টেক যা আছে 500 টাকা, ওইটা বেশি নেই। এই যে আরেকটা, এই যে এই যে এই যে
এই দেখেন, এই যে 500 টাকা মালের কোয়ালিটি কি, অনেক গর্জিয়াস কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ 500 টাকার মালের কোয়ালিটি দেখেন।
এই যে কাট ওয়ার্ক করা থাকবে, কাপড় দামি কাপড়।
এই যে দেন, এই যে দেন ওনারা, দেন ওনার কাজটা অত কত সুন্দর।
এই যে ওনার কাজটাও দেখেন, অনেক সুন্দর কাজ, 500।
জি 500 টাকা। এই যে আরেকটা আছে, এই যে আরেকটা আছে 500 টাকার মধ্যে।
এই যে আরেকটা 500।
এই যে সালোয়ারটা, এই দেখেন ওনারা, এই দেন ওনা, ওনা কত বড়, 500।
500। তো যেসব আপুরা কাজ করা, হ্যাঁ হ্যাঁ কাজ করা থ্রি পিস
যে আপনার এটা স্যাম্পল দুই এক পিস করে দেখাইতেছি, যারা নেবেন তারা ভিডিও গুলো দেখে নেবেন। কালার ডিজাইন আছে, এই মালটা আবার একটু বেশি রেট আছে, 550 টাকা করে, মুসলিম কটন।
500, মুসলিম কটন 550, গর্জিয়াস কাজ।
জি এটা আপনার মুসলিম কটন, এই যে গর্জিয়াস কাজ, এই যে ওড়নাটা অনেক গর্জিয়াস, হ্যাঁ, মাল নাই গে, এটা অল্প কটা মাল আছে।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং কাজ অনেক গর্জিয়াস কাজ।
জি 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 দেখেন, এই যে দেখেন
এগুলো নিলে কিন্তু আপনারা ভালো দাম বিক্রি করতে পারবেন।
550।
ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর।
জি, এই আরেকটা সিকোয়েন্স আছে, এটা আরি এবং সিকোয়েন্স।
আর এই সিকোয়েন্স
জি, 550 টাকার মধ্যে।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর।
জি, এটা আবার অনেকে আরি ব্যস্ত আছে এই দাম, কিন্তু আমরা আরি আছে সিকোয়েন্স আছে।
আর ই এবং সিকোয়েন্সই দেখেন, এই যে গোলাপ ফুলের ডিজাইনটা নিচে প্যানেলের সিকোয়েন্স গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, এই জোনাটা দেন সিকোয়েন্স করা আরির মধ্যে, দেখেন 550 টাকা।
ও অনেক সুন্দর।
এটা আপনার কালার হবে 6-7টা,
550।
550। আরেকটা আছে মাইসুরি তসর, তসর এক পিস স্যাম্পল দেখামো, যদি কারো লাগে তাহলে বলবেন।
তসর।
আমরা মাল আছে, ওই যে প্রচুর পরিমাণ মাল আছে, দিতে পারবো। এই যে দেন,
এই যে মাহেশ্বরী,
এই যে, এই যে এটা হাতার কাপড় এক্সট্রা, এই যে এই যে এই যে এই যে,
হাতাটা কই ভাই? হাতা এক্সট্রা আছে। ও ঝুলানো হাতা, হ্যাঁ হ্যাঁ লাগিয়ে রয়েছিল ওই জন্য।
হ্যাঁ এটা সুডানো আর কি, এই যে লাগিয়ে রয়েছে, এই যে হাতা, এই দেন, এই যে হাতা, হাতার কাপড় তসর।
এই যে নিচে হাতাটা আছে তসর, এই যে হ্যাঁ,
এটা আবার আস্তরের কাপড় আছে, এই যে সালোয়ার আস্তর, এই যে এবং ওন্না।
এই যে এই যে ওনাটা, ওনাটা সিকোয়েন্স থাকবে না, আছে আবার নাই, কিন্তু সিকোয়েন্স নেই অন্যায়।
আহা, ঠিক আছে, আবার নাই, কিন্তু কাপড়ের কোয়ালিটি খুব ভালো।
এটাই 550।
550।
এই এটা প্রিন্টের
এই যে আরেকটা, এখন একটা প্রিন্টের মাল দেখাবো। এটা আপনার গাঙ্গুলি বলে, অনেকে সুইস কটন বলে, কিন্তু সুইস কটন কাপড়টা এই যে সিল আছে, এটা আপনার 580 টাকা।
রাঙ্গলি, রাঙ্গলি 580।
জি, সালোয়ার, এই যে ওন্নাটা, মানে কাপড়ের কোয়ালিটি এটা খুব ভালো, গাঙ্গুলির কম দামা গাঙ্গুলি, এই যে ওন্না 580 টাকা। এই যে আরেকটা কোয়ালিটি গাঙ্গুলি, আরেকটা ডিজাইন আছে।
এই রাঙ্গুলি আরেকটা ডিজাইন 580 টাকা,
জি, এই যে এই যে এই যে এই যে সালোয়ার, এই যে ওন্না 580।
580।
এই যে আরেকটা ডিজাইন আছে, দুই তিনটা ডিজাইন দেখাই, পরে আপনি যারা নেবেন তারা দেখে নেবেন। এই যে দেন, এই যে সালোয়ার ওন্না
580।
580। এখন একটা বোরিং মাল দেখাই।
বোরিং দেখেন, বোরিং
এই যে বোরিং প্রিন্টের মধ্যে দেখেন, নিচে বোরিং করা, হ্যাঁ গলায় কাজ, সালোয়ারটা আপনার সুতি, ওনাটা প্রিন্ট হবে, ওনাটা প্রিন্ট।
এর নিচে কিন্তু বোরিং করা দেখেন, এই যে এটা বোরিং ডিজাইন। বোরিং মাল কিন্তু ওনাটা প্রিন্টের হবে, গলায় কাজ থাকবে।
হ্যাঁ, এই যে এটা আপনার 550 টাকা।
এই দেখেন ওনাটা প্রিন্টের 550 টাকা বোরিং মাল।
জি, বোরিং মাল 550।
আনকমন ভাইয়ের কাছে আনকমন কিছু থ্রি পিস ক্যাটালগ থাকবে কিন্তু এগুলো সবগুলোতেই।
হ্যাঁ, এই যে আরেকটা, এটা হলো বোরিং সার একটা ডিজাইন আছে,
এগুলো কিন্তু এগুলো ইসলামপুরের কালেকশন কিন্তু বাবুরহাটের কালেকশন, এগুলো বড় বড় শোরুমে কিন্তু বেশি বিক্রি করে। তো যেহেতু আমি মাধবদী থেকে দিই এই বড় বড়িগুলো, এটাকে বোরিং,
এই যে দেখেন বড় বড় এগুলি বোরিং না গলায় কাজ করা।
গলায় কাজ থাকবে, গলায় কাজের।
এই যে সালোয়ার, এই যে ওন্না, এটা বিন সাইড বলে আর কি।
এটা বিন সাইড কোয়ালিটি।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন আছে, এটা আপনার 550 টাকা।
বিন সাইড 550।
জি, 550। বিন চাই লইব না গো, কাজ থাকতে হইব মালের মধ্যে, গেট আপ ভালো, মালের বডিও দেন আপনার।
গেট আপ ভালো।
বিন চাই আর কমেরও আছে, এই যে দেন
বিন সাইড কিন্তু ভালো মানের একটা বিন সাইড, গলায় কাজ থাকবে বিন সাইড 550।
550।
এখন আমরা একটা জর্জেট দেখাই। এই যে
দেখেন এই যে।
জি, এই যে সালোয়ার, এই যে ওন্না,
জর্জেট
আপনার 700 টাকা রেট।
700 টাকা এই জর্জেটটা, ইন্ডিয়ান জর্জেট 700।
জি, এই জর্জেট 700 টাকা।
এগুলো গর্জিয়াস কাজ দেখেন কি ভারী কাজ,
এই দেখেন, এই যে 700 টাকার মধ্যে জর্জেট।
700 টাকা।
এই যে আরেকটা আছে,
এই যে দেখেন
এই যে 700 টাকার মধ্যে।
জর্জেট 700,
জি, 700 জর্জেট। আরেকটা কোয়ালিটি আছে জর্জেট, এই যে জর্জেটটা দেখেন, এটা একটু রেট কম আছে।
এটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে তো আবার কাজটা অনেক সুন্দর করে করছে, এই যে দেখেন নিচের কাজটা কি সিস্টেম করছে, কাট আউট। এই যে ওন্না,
এই যে
এটা আপনার 620 টাকা মাত্র।
620, এটাও কিন্তু গর্জিয়াস।
জি,
তারপরে দেখেন
ডিজিটাল মাল দেখাই,
ডিজিটাল,
এই যে দেখেন ডিজিটাল মাল আছে, এই যে দেখেন সালোয়ার, এই যে ওন্নাটা, এটা আপনার 600 টাকা বিক্রি করি, তারা নিব 580 টাকা দিয়ে দিব।
এই যে ডিজিটাল, ডিজিটাল 580।
জি, আমি 600 টাকা বিক্রি করতেছি, যে 580 টাকা দিয়ে দেবো, বডিটা অনেক ভালো। এই যে 580 টাকায় দিয়ে দিব। আমি শুধু দেখাইতেছি, যারা দেখেন দেখেন। এখন এই কোয়ালিটি শেষ। এখন আমি ওই যে আমার 750 টাকার কিছু কোয়ালিটি দেখাবো।
হ্যাঁ ভাই, যে 750-এর যে কোয়ালিটি আসলে তো সেটা হাতায় কাজের
এই যে আসল যে সেইটা, এগুলো লাস্টে ডাইলের মজা তলে। এই যে দেন, এটা অর্গানজা 750 টাকার মধ্যে।
750 অর্গানজা, এটা 700।
এই যে
হ্যাঁ এই জর্জেট ওড়না, ওড়নাটা খুলে দেখান।
ওনা প্রিন্ট, এই যে দেন, এই দেন ওনা,
এই দেখেন 750 জর্জেট ওড়না থাকবে আর জামা থাকবে অর্গানজা,
আর ওনা প্রিন্ট জর্জেট 750। এই যে আরেকটা ডিজাইন আছে, তারপর আরো ডিজাইন আছে, কিন্তু আমি দুই পিস দেখাইতেছি। এই যে জি 750।
এরকম কোয়ালিটি জর্জেট ওড়না 750।
একটা কাজ করা মাল আছে, ওনারা প্রিন্ট, এই মালটা কয়েকবার বিক্রি করছি, আবার আসছে।
হ্যাঁ
এই যে দেন 750 টাকার মধ্যে, এটা একটা আনকমন জিনিস।
700,
আহা, এই সিকোয়েন্স করা, এই যে জি জি, এটা কয়েকবার বিক্রি করছি, মানে কাস্টমার যারা নিচে আবার চাইছে কিন্তু দিতে পারি নাই, এখন আবার আসছে আর কি।
এইটা তো অনেক সুন্দর ওড়নাটা। এই যে ওড়নাটা কি বলবো, ডিজিটাল ওড়না। কত এটা?
750।
750।
আরেকটা আছে নেকলেস গলা 750 টাকার মধ্যে।
নেকলেস গলা 750।
নেকলেস গলা আপনার কম দামের মধ্যে আছে, 500 টাকার মধ্যে আছে, কিন্তু আমার ওই যে 500 টাকার মধ্যে কেনা আছে, এটা 750 টাকা।
হ্যাঁ কোয়ালিটি খুব ভালো কিন্তু।
এই যে ওনাটা দেখেন 500 টাকার মধ্যে, এই যে ওনা 750 টাকার মধ্যে ওনা।
750
জি 750। এখন তাঁতফাইয়ের মাল দেখাইতেছি, পরে কিছু কাট আউট মাল দেখাবো।
ভাই। হ্যাঁ
এই দেন,
এই দেখেন প্যানেলের ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে সালোয়ারটা সুতি, এই যে ওনাটা দেখেন, তাঁত মধ্যে অনেক সুন্দর একটা ওনা, এক মহিলা 20 পিস নিছে, আবার কাজ আছে মালের মধ্যে।
তাঁত পায়, এই ওড়নাটা তাঁত পায়ে থাকবে এরকম, মাঝখানে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। 750, এগুলো 1200, 1000-1200 টাকা আপনার অনায়াসে বিক্রি করতে পারবেন।
আপনি 1000-1200 টাকাই লাগবে। এই যে দেখেন আরেকটা কালার।
আপনি 1000-1200 খুচরা বিক্রি করে ফেলাবেন, একটু কম কম হলে কাস্টমার কিন্তু বেশি নেবে।
জি, 750 টাকার মধ্যে। এই যে দেন
এগুলো বাবুরহাট কিন্তু 1000-1200 টাকা পাইকারি বিক্রি করে।
750। এই যে দেন একটা কাট আউট মাল দেখাইতেছি, সিকুয়েন্স। এই যে দেন,
কাটওয়ার্ক,
জি
মাঝখানে কিন্তু সবই সিকোয়েন্স, সবই সিকোয়েন্স এগুলো।
সিকুয়েন্স। আহা, এই যে হাতাটা দেখেন।
হাতায় সিকোয়েন্স করা দেখেন, এই যে পুরো হাতাটা
এই যে সালোয়ারটা সুতি, 750 টাকা।
750।
এই যে দেন,
এটা অনেক সুন্দর একটা ড্রেস,
এই যে দেখেন 750 টাকার মাল, হাতায় কাজ হবে।
হাতায় কাজে মাল 750।
আহা
প্যানেলে দেখেন কাজটা কত সুন্দর, এগুলো কিন্তু ফ্রি হাতায়ও কাজ, হাতায় কাজে মাল 750।
সুন্দর। এই যে আবার হাতাটা দেখেন। জি, এই যে সালোয়ারটা, এই যে ওনাটা কাট আউট, এই যে হ্যাঁ কাট আউট করা না।
কাটওয়ার্ক করা থাকবে ওড়নাটা।
স্যাম্পল কয় পিস দেখাই, জায়গা লাগবে, দেখুন ওখানে অনেক মাল আছে, দেখে নিবেন।
এই যে একটা
এই যে কাট আউট, জি কাট আউট করা।
গলায় কাজটা অনেক সুন্দর। আর এই জন্য কিন্তু কাটওয়ার্ক থাকবে,
এই যে দেখেন আরেকটা কালার দেখাইতেছে,
হালকা কালার মধ্যে এগুলো।
এই যে হালকা কালার,
আরে কাজগুলো কি,
কাজও দেখেন অনেক সুন্দর। এই যে হাতাটা দেখেন।
এই যে হাতায় দেখেন হাতায়ও কাটওয়ার্ক, অন্যায় কাটওয়ার্ক।
এই যে এই যে এই যে সালোয়ারটা, এই যে আমি এত খুলে নাই যে দেখাইতেছি 750।
এইগুলো 750 টাকা কিন্তু আপনারা। হ্যাঁ অনেক সুন্দর ড্রেসগুলো,
এই যে দেখেন
আর কাপড় দামি কাপড়, এগুলো কোনো নর্মাল কাপড় না কিন্তু।
সব দামি কাপড়।
এই দেখেন, এই যে এগুলো কিন্তু কাজগুলো কিন্তু দামি কাপড়ের উপর কাজ করে।
না না না,
আপনি কি বুঝতে ভাববেন না যে নর্মাল কোনো লিলেন বা নর্মাল কোনো এসি কটন, হ্যাঁ এটা কিন্তু মনে করেন না কেউ যে নর্মাল কাপড়ের উপর, এরকম দামি কাপড়ের উপর।
হ্যাঁ হ্যাঁ, না না, আপনার বিরুদ্ধে যা দেখাইছে কোনো নর্মাল না, না সব 1100-1200 টাকার মাল এগুলি।
এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটি, আমি প্রথমে বলছি ইসলামপুরের কোয়ালিটি।
জি হ্যাঁ হ্যাঁ, ইসলামপুরে, ঢাকা ইসলামপুরের কোয়ালিটি। এই যে দেখেন,
হ্যাঁ এগুলো ইসলামপুর কিন্তু 1000 থেকে 1200 টাকা লাগবে পাইকারি।
এই যে হাতা কাজ।
তো এখানে 750 টাকা পাবেন, যেহেতু নরসিংদী এগুলো তৈরি হয়।
জি হ্যাঁ হ্যাঁ জি, এই যে দেন, এই যে ওন্নাটা,
হ্যাঁ ওড়নাটা পুরো ওড়না দেখেন কাজ, সিকোয়েন্স এবং আরি, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি।
এই যে আরেকটা মাল দেখেন, এটার মধ্যে কি কাজ করছে দেখেন,
কাটোয়া কি গর্জিয়াস, অনেক গর্জিয়াস, হাতাও কাজ থাকবে।
কাট আউট করা। হ্যাঁ এই যে, এই যে 750। এই যে আরেকটা দেখেন 750।
এই 750 আর 750
এই যে ওনাটা দেখেন,
অসাধারণ।
ভিডিও দেখেন কয় মিনিট হয়। এই যে দেখেন,
হ্যাঁ এই যে
এই যে সালোয়ার, এই যে ওন্না, ওন্না অনেক বড় হইব। এই যে দেখেন, এই যে দেন ওন্না, এই যে
হুম হুম
750। আমি স্যাম্পল কতগুলো দেখাইতেছি, আপনারা দেখেন, ভিডিওটা সব ঠান্ডা মাথা দেখবেন।
কেন দেখবেন।
এই যে সালোয়ার, এই যে ওন্না কাট আউট, এই যে আরেকটা বল ডিজাইন, 1150 টাকা রেট।
বল ডিজাইন, এটা
এই যে এই যে এই যে
দামি ড্রেস, ড্রেস কম দামে কিনুন,
আমি কিন্তু স্যাম্পল কিছু দেখাইতেছি, অনেক মাল আছে দেখানো সম্ভব না। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে
অনেক মাল। হ্যাঁ, এই কোয়ালিটি এত মাল যে এই চলো এইগুলো, যেহেতু কাস্টমার এগুলো নিয়ে সন্তুষ্ট, যার জন্য বারবার অর্ডার দেয়।
জি, এই যে কাস্টমার কয়েকজন নিয়ে খালি বলছে, মানে গত ভিডিও নিয়ে বলতেছে যে মালের কোয়ালিটি ভালো হয়েছে।
বাহ, হ্যাঁ, কোয়ালিটি ভালোর জন্য ওনাকে কিন্তু সবসময় মেসি করে। এই যা
এই যে একটা মাল আছে, ওনাটা সাদার মধ্যে এটা একটা কন্ট্রাস্ট করছে, এই যে সাদা কাজ আছে দেখেন।
কন্ট্রাস্ট করছে। হ্যাঁ হ্যাঁ, সাদা কালার আছে যে প্যানেলে, দেখেন কত সুন্দর, অন্যটা জন্য সাদা করছে।
হ্যাঁ, এই যে ওনাটা সাদা করছে,
যারা কন্ট্রাস্টের ড্রেস নিতে চান তারা কিন্তু দেখেন পাইটটাও কিন্তু, হ্যাঁ হ্যাঁ, যারা কন্ট্রাস্ট পছন্দ করেন সাদা, কিন্তু কাপড় কিন্তু অনেক ভালো, সুতির মধ্যে ওনাটা কন্ট্রাস্টে।
অনেকে কন্ট্রাস্ট পছন্দ করে। এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেন আরেকটা
হাতায় কাজ, হাতায় কাজ, প্যানেলে কাটওয়ার্ক।
750 টাকা। হ্যাঁ, হাতায় কাজ করা, কাট আউট করা। এই যে এটা ওন্না সালোয়ার, এত খুলতে পারতেছি না, আপনারা যারা নেবেন
হ্যাঁ, অনেক মাল, তাও ভাই অনেক মাল। এই যে এইটা তো আমার অনেক সুন্দর। এই যে হাতায় কাজ দেখেন, এই হাতায় কাজ করা 750।
এই যে 750 টাকা দেখাইতেছে। এই যে দেখেন
750।
750 সালোয়ার সুতি। এই দেখেন 750। পরে এই যে একটা আরিমাল আছে, এটাও দিয়ে দিব চাইলে। এই যে দেখেন,
এই দেখেন আরেকটা,
এই যে দেখেন, কয় মিনিট হয়েছে ভিডিও?
গলাটা কত সুন্দর দেখেন। হ্যাঁ, তারপর দেখান।
750 টাকার করলে আরো মাল আছে, এই যে দেখাইলে দেখাইতে পারি, মানে এত দেখাবো না, আপনি দেখেন।
হ্যাঁ, এত তো দেখেন।
এই যে হ্যাঁ, এই যে একটা বোরিং মাল আছে দেখেন, এই যে এই যে এই যে জি জি,
হ্যাঁ, তারপরে তো অনেক দেখাইছেন। এই যে বোরিং মাল দেখেন, ওরে দেখেন বোরিং কাজ করা থাকবে এরকম,
হ্যাঁ হ্যাঁ
অন্যটা বোরিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে
অন্যটা এখন দেখেন, এই যে বোরিং করা, কালার কালার আছে না ভাই? কালার কালার দেবে, কালার আছে।
কালার দিব মনে জি, 800 টাকা রেট।
800 টাকা বোরিং মাল।
হুম,
অন্যটা দেখেন এরকম বোরিং করা।
এই যে এই জর্জেটটা বেচছি 1000 টাকা পিস, এখন একটু কমাই দিব।
হ্যাঁ হ্যাঁ, এখন এই জর্জেটটা 1000 টাকা ভাই বিক্রি।
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর। এই যে
নকশি কাজ দেখেন,
এই যে এই যে
কাজ করা দেখেন একদম এত গর্জিয়াস কাজ করা অন্যটা।
হ্যাঁ গর্জিয়াস। এটা আপনি 800 টাকা এখন, জি 800 টাকা দিয়ে দিব, 200 টাকা কম।
800 টাকা, 1000 200 টাকা কমে। তারপরে দেখান
এই একটা দামি মাল দেখাইতেছে।
এগুলো দামের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন,
এই দেখেন দামের মধ্যে
এই দেখেন, আগে 1400 টাকা বিক্রি করছি, আজকে 1300 টাকা দিব। কয়েক পিস মাল আছে, দিয়ে দিব 1300 টাকায়।
1300 টাকা দামি গর্জিয়াস থ্রি পিসগুলো, পার্টি ড্রেস।
জি, এমনি 1400-1500 টাকা এগুলি, 1300 টাকা দিয়ে দিব।
হ্যাঁ 1300 টাকায় দেখেন কি অনেক অনেক কাজ।
আমি আরেকটা গর্জিয়াস কাজ করা দেখাইতেছি,
হ্যাঁ 1300 টাকা দেখেন, 2500 টাকা।
1300 টাকা না,
এগুলা কিনতে গেলে 2000 থেকে 2500 টাকা লাগবে খুচরা।
দেখেন এই যে
এই যে সিকোয়েন্স, সামনে সম্পূর্ণ সিকোয়েন্স থাকবে, প্যানেলে কাট ওয়ার্কের কাজ করা,
সিকোয়েন্স। জি, এই যে দেখেন সালোয়ারটা।
ওড়নায় কাট ওয়ার্ক থাকবে, সম্পূর্ণ ওড়নায় এমব্রয়ডারি থাকবে মাঝখানে, আর এই যে কাট ওয়ার্ক করা থাকবে দেখেন, এই
জি, এই যে, এই দেখেন, এটা আপনার রোজায় ছিল 1400 টাকা, পরে এখন ব্যস্ত আছে 1000 টাকা।
যে 1000 টাকা এটা।
জি, অনেক অনেক গর্জিয়াস না, 1000 টাকা বিক্রি করতেছি এখন।
ওড়না তো ভাই অনেক বড় এটা,
আপনার স্যাম্পল 2-3 পিস দেখাই, যারা নেবেন এই যে এখানে কালার আছে, পরে দেখে নেবেন। এই যে
এই দেখেন, এই যে 1000।
1000 টাকা।
কি দেখেন পুরোটা কি কাজ, অনেক নিখুঁত কাজ।
জি
1000।
জি, 1000। এই যে,
কাপড় দেখে মানুষ পছন্দ করবে কিন্তু, কারণ কাপড়ের কোয়ালিটি ভালো।
জি, এটা আপনার 1350 1400 টাকা বিক্রি করে। আমি আপনার আর দেখ,
দামি গর্জিয়াস থ্রি পিস কম দামে পেয়ে যাবেন, যা আপনারা ভাবতেই পারবেন না। এগুলো মার্কেটে দাম করতে গেলে কিন্তু এক একটা 4000 5000 টাকা চাবে আপনার কাছে পাইকারি, মানে খুচরা চাইবে 4-5 হাজার টাকা।
এই যে, এই যে,
তো তখন আপনারা তো নিশ্চয়ই অনায়াসে আপনার 1500 2000 টাকা এক চান্সই বলে ফেলবেন। তো দেখেন এখান থেকে যদি নেন আপনারা তাহলে কিন্তু কত কম দামে কিনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন 1000 টাকা পিস।
এবং দেখেন 1000 টাকা।
জি, ভিডিও আর বড় করবো না। এই যে দেখেন এখানে মাল আছে, পরে দিমু আরো, যারা নিবেন তারা এখান থেকে নিবেন।
হ্যাঁ ও হ্যাঁ, আর অসংখ্য মাল আছে দেখেন আরও এগুলো আপনার, হ্যাঁ এগুলো পাইকারি পেয়ে যাবেন আপনারা।
আর মাল আছে, প্রচুর মাল আছে করে,
দেখেন এই যে অসংখ্য কোয়ালিটি এগুলো।
যারা স্ক্রিনশট দিয়ে নিবেন।
তো দামি থ্রি পিস যারা কম দামে কিনতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন অসংখ্য থ্রি পিস মজুদ এখানে, এখানে কোনো কমতি নাই, কোনো শেষ নাই, কিন্তু সবসময় কিন্তু একদিক দিয়ে শেষ আর একদিক দিয়ে চলে আসে, সবসময় পাবেন। 750 টাকা কোয়ালিটি দেখেন এই যে কী পরিমাণ, এগুলো সব 750 টাকা কোয়ালিটি।
এই যে, এই যে,
এই যে 750 টাকা কোয়ালিটি। শুধু আপনারা মঙ্গলবার বাদে আসবেন নাকি? মঙ্গলবার বাদে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো পাইকারি।
বৃহস্পতি, শুক্র, শনি, রবি 4-5 দিন পাইবো।
হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার কিন্তু ভাইয়া গাউসি হাটে যায়, সেই জন্য আপনারা এখানে পেয়ে যাবেন, প্রতিদিনই ভাইকে এখান থেকে পেয়ে যাবেন।
তারপর ফোনে যোগাযোগ করবেন।
তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।